বাজার করতে গিয়েছিলেন ক্ৃষ্ণ বাউরি, কিন্তু তার বাড়ি ফেরা হলো না। তার ম্ৃত্যুকে ঘিরে কাঁকসা সিলামপুরে ব্যাপক উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সিলামপুরের রাস্তা চরম বেহাল। এই রাস্তা দিয়েই চলে অসংখ্য বালির লরি। বেহাল রাস্তা, সেই রাস্তা দিয়েই সাইকেলে করে বাজার যাচ্ছিলেন ক্ৃষ্ণ বাউরি। সেই সময় একটি বালির লরি আসছিল। বেহাল রাস্তার জেরে সাইকেলের টাল সামালতে না পেরে লরির পিছনের চাকায় পড়ে যায় সে, পিষে যায় তার দেহ। তার ম্ৃত্যুতে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনা। অভিযোগ, পুলিশ আসতে দেরি করে, ক্ষোভ বাড়তে থাকে। পুলিশ আসতেই ক্ষোভের আগ্নেয়গিরি ফেটে যায়। পুলিশকে তাড়া করে গ্রামবাসীদের একাংশ। গ্রামবাসীদের অভিযোগ, এই রাস্তা চরম বেহাল। পঞ্চায়েত মন্ত্রীর বিধানসভা কেন্দ্র হলেও রাস্তায় বেহাল অবস্থার দিকে নজর নেই পঞ্চায়েতের। ফলে প্রায়ই দুর্ঘটনা ঘটে। অসংখ্য বালির লরি যাতায়াত করে। ফলে লরি ডাম্পার যাওয়ার ফলে রাস্তায় মানুষ হেঁটে পার হওয়ার অবস্থায় থাকে না। বেহাল রাস্তার জন্য দুর্ঘটনা ঘটেছে এবং প্রাণ গিয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। পুলিশকে তাড়া করে যাওয়ার পরিস্থিতি বেশ উত্তেজক হয়ে ওঠে। একসময় পুলিশ কাঁদানে গ্যাস ছড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। এলাকায় উত্তেজনা রয়েছে, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে।
গাড়িগুলো কই? গাড়িগুলো আগুন লাগা, আগুন লাগা, গাড়িগুলো আগুন লাগা, গাড়িগুলো পেট্রোল নিয়ে।
মুখ্যমন্ত্রী কথা কি এরা মানে না?
কোনো কথা মানে না, সব টাকা দিয়ে চলছে, সব নেতারা টাকা দিয়ে।
নেতারাও। ঠিক। আপনার নাম?
আমার নাম বাবলু।
রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে অবৈধভাবে গাড়ি চালানো যাবে না, অবৈধভাবে ইয়ে করা যাবে না, সেখানে রাস্তা খারাপ। আপনারা বলছেন যে ওভারলোড গাড়ি চলে। কি কি চাইছে ওরা?
কি চাইছে ওরা? গাজুর করে আমরা কিছু বলতে গেলে গাড়ি হাজার দু হাজার গাড়ি যায়। কোনো স্কুলের ছেলে মেয়ে, স্কুলের ছেলে ড্রেস পরে এসে অর্ধেক দূর থেকে রাস্তা
স্কুলের ছেলে কিভাবে যাচ্ছে দেখুন, স্কুলের ছেলেরা কিভাবে যাচ্ছে,
সাইকেল নিয়ে পুরো রাস্তা যেতে পারে না।
ছেলেরা এইভাবে প্রায় দিন যাচ্ছে স্কুলের ছেলেরা। গাড়িগুলো কই? গাড়িগুলো আগুন লাগা, আগুন লাগা, গাড়িগুলো আগুন লাগা, গাড়িগুলো পেট্রোল নিয়ে।